কী নাম আপনার?
আমার নাম নিশিকান্ত দাস,
আপনার বাড়ি?
বাড়ি লতাপোতা,
কোচবিহার ডিস্ট্রিক্ট।
কোচবিহার ডিস্ট্রিক্ট, লতাপোতা গ্রাম।
মানে কি কি কারণে আসলো?
আসলো আমি গুয়াহাটিতে কাজে গেছিলাম, আমাকে সন্দেহ বাংলাদেশি মনে করিয়া আমাকে পুলিশে নিয়ে গেল থানায়।
কবে? কবে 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 কাজ কাজে গেছিলেন?
এটা আঠাশ তিরিশ বছর হয়ে গেছে।
আচ্ছা, বলেন।
তারপরে বাংলাদেশে মনে করে নিয়ে গেল। তারপরে আমার কন্ট্রাক্টরে খবর দিলাম, উনি আসলো, এসে কইতাছে যে উনি কুচবিহারের মানুষ, গরিব মানুষ, এতে কাম করবার আইছে, তে আপনি ছাড়িয়ে দেন। তারপরে বলছে যে প্রমাণপত্র লাগবে। তো সেই প্রমাণপত্র আমি বাড়ির থেকে প্রমাণপত্র নিয়ে গেলাম, নিয়ে আমি দেখাইলাম। দারোগায় তখন বলছে কি, বল ঠিক আছে, তোমার আমি প্রমাণপত্র পাইছি, কুচবিহারের লোক, তুমি যাও কাজ করো, কোনো চিন্তা নাই। তখন আমি আরও ছয় মাস ওইখানে রইলাম, তাই কাজ করলাম। কাজ করার পরে আমি চলে আইলাম।
কতদিন আগে?
আঠাশ তিরিশ বছর হয়।
আচ্ছা, তারপর?
তা এখন বাড়িতে আইসা পড়ছি, আমি তো আর জানি না এইসব, আমি তো প্রমাণপত্র সব দেখাই আসলাম। আমি যদি বাংলাদেশি হইতাম তখন আমার ওইখানে আটক করে দিত। আমি প্রমাণপত্র দেখানির পরে দারোগায় বলছে যে যাও, আমি প্রমাণপত্র পাইলাম, তুমি কুচবিহারের লোক, কাজ করো। আচ্ছা, তারপরে ছয় মাস আমি রইলাম ওইখানে, কাজ করলাম, করার পরে আমি বাড়িতে চলে আইলাম। এখন আঠাশ তিরিশ বছর পরে এখন এই যে নোটিশটা আসছে,
কবে আসছে?
নোটিশটা আসছে মোটামুটি দেড় দুই মাস হয়।
তারপর কি করলেন?
তারপরে আমি গেলাম আসামে। আসামে যাওয়ার পরে উকিলের কাছে গেলাম, ওই কোর্টে কাজ করে উকিল, উকিলের কাছে গেছি। তারপরে আমার প্রমাণপত্র ষোলো আনা নিয়ে গেলাম, আগে যেগুলো প্রমাণ দিয়েছিলাম এগুলোও নিয়ে গেছিলাম। ষাট বছরের একটা কলাও নিয়ে গেলাম, হ্যাঁ ষাট সালের কাওলা নিয়ে গেলাম।
ষাট সালের?
তখন বলছে কি, কয় না এই সমস্ত হবে না, তোমার বাবার লিস্ট লাগবে, ভোটার লিস্ট। তারপরে আর আমি চলে আসলাম, অতটুকুই আমার।
বাবার ভোটার লিস্ট আছে?
বাবার ভোটার লিস্ট আছে,
মানে পাইছেন খুঁজে?
হ্যাঁ পাইছি বুঝছে।
তা আপনার বাবা ক- কবে মারা গেছে?
বাবা মারা গেছে আজ পঁয়তাল্লিশ বছর হয়।
এখন কি করবেন? মানে
এখন আমার করার কি আছে, আমি এখন গরিব মানুষ, আমার চলার মতো উপায় নাই, আমি কি করব? আমি তো আর কোনো কিছু করি না।
কাউকে জানিয়েছেন?
আমার নাম নিশিকান্ত দাস, দেবেন্দ্রচন্দ্র দাস।
আপনার বাবার নাম?
কখন এই নোটিশটা কবে আপনার বাড়িতে এলো আর কি?
নোটিশটা মোটামুটি দেড় মাস, দেড় মাস হওয়ার পরে আমি মানে গুয়াহাটিতে গেলাম।
যাওয়ার পরে উকিলের কাছে পরামর্শ নিলাম, এই প্রমাণপত্র সমস্ত কিছু নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে বলতেছে যে এইগুলো প্রমাণে হবে না, না হইলে আর বেশি প্রমাণ আমি কি দিব, দেওয়ার মতো আমার উপায় নাই। আটান্ন সালের জমির কাগজ নিলাম, পরে বলতেছে না এইগুলা হবে না, আপনার বাবার ভোটার লিস্টটা লাগবে। তো ভোটার লিস্টটা আমি কই পাবো, বাবা পঁয়তাল্লিশ বছর হয়েছে মারা গেছে, ভোটার লিস্টটা আমি বাইর করতে কি করে পারবো? আপনার ভোটার লিস্টটা নিয়ে আসেন। এইখানে আমরা প্রায় একশো বছর যাবৎ আমরা বাস করতেছি, আমার বয়স পঁচাত্তর বছর বয়স হয়েছে। এখন এই যে এই যে ঘটনাটা ঘটলো, আমি গুয়াহাটিতে কাজে যাওয়ার পরে আমাদের ধরে নিয়ে গেল, বাংলাদেশি মনে করে ধরে নিয়ে গেছে। পরে থানায় আমি কাগজপত্র সব কিছু দেখাইলাম, দেখাইছি পরে থানাওয়ালায় বলছে যাও তুমি প্রমাণপত্র আমরা পাইছি, তুমি কোচবিহারের মানুষ, যাও কোনো চিন্তা নাই, যাও। হ্যাঁ, এরপরে আজকে সাতাশ আঠাশ বছর পরে এই যে নোটিশটা আসলো, নোটিশটা আসার পরে আমি যে গেলাম, যাওয়ার পরে তো এগুলা হয় না, ভোটার লিস্ট লাগবো আনতে, তারপর বাড়িতে এসে গেলাম।
করা হচ্ছে বাঙালিদের, যাতে এর আগে আমাদের কুচবিহারে যারা মোস্টলি পপুলেশনের থার্টি ফোর পার্সেন্টের অ্যাবাভ হচ্ছে রাজবংশী সমাজের মানুষ, তাকে টার্গেট করে উত্তম কুমার ব্রজবাসীকে নোটিশ করা হলো। এবারে নমশূদ্র পরিবারের মেয়ে আরতি ঘোষকে করা হয়েছে, এবারে নিশিকান্ত দাসকে করা হলো, সেও রিফিউজি পরিবারের ছেলে। তাহলে এই যে বাঙালিকে প্যানিক করে দেওয়া এবং যাতে আমরা বিজেপির কাছে তাদের কোনো এমএলএ বা কোনো নেতাকে ধরে নিয়ে আমরা স্যারেন্ডার হয়ে যাই যে আমাদের বাঁচাও, ডিটেনশন ক্যাম্প থেকে বাঁচাও, জেল থেকে বাঁচাও। যারা ইন্ডিয়ান সিটিজেনশিপ নিয়ে তাদের কোনো কনফিউশন নেই, কিন্তু তাদের বাবার বার্থ সার্টিফিকেট চাওয়া হচ্ছে, তাদেরকে প্যানিক করে দেওয়া হচ্ছে যে ডকুমেন্টগুলো তারা কালেক্ট করতে পারবে না, কষ্ট হবে, সেই সমস্ত ডকুমেন্ট এদের কাছে চাওয়া হচ্ছে। এবং মুসলিম সমাজের যারা মানুষ তাদেরকে তো বাইরের রাজ্যগুলোতে হেনস্থা করা হচ্ছেই এবং জেলে ধরে দেওয়া হচ্ছে। এই পরিবেশটা বিজেপি তৈরি করতে যাচ্ছে দু হাজার ছাব্বিশের আগে একটা প্যানিক, যাতে বাঙালিরা স্যারেন্ডার করি বিজেপির কাছে নিজেদের শেল্টারের জন্য। এটা বিজেপির শেষে শুরু হবে।